আমি মোহাম্মদ কামরুল ইসলাম, আহ, আমি সিকো একটা লজিস্টিক কোম্পানি, আমরা মেইনলি মেইনলি প্রজেক্ট লজিস্টিক নিয়ে কাজ করি। তো আমি ডাইরেক্টর অফ অপারেশনসে আছি। তো ধন্যবাদ ভয়েস রিফর্মকে আমাকে আজকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমি খুব স্পেসিফিক ভাবে অ্যাজ এ পোর্ট ইউজার আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে আমরা এখন দেখেন ওভারঅল পোর্টটা কেন, সেটা হচ্ছে ইম্পোর্ট আর এক্সপোর্ট। এই তো ইম্পোর্টে যত কার্গো আসবে সেই সক্ষমতা আমাদের থাকবে, আমরা সেগুলোকে ক্লিয়ার করতে পারবো। এক্সপোর্টে যা আমাদের কার্গো রেডি হবে সেগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো সিমলেস ভাবে। তো এটা হচ্ছে ওভারঅল। আর যদি আমরা পোর্ট ইউজার হিসেবে দেখি, আমরা কি চাইবো, সেটা হচ্ছে কস্টটা। আমার নাম্বার ওয়ান হচ্ছে আমার কস্ট কেমন যাচ্ছে, কারণ এটা আমার প্রোডাকশন কস্ট এবং অন্যান্য কস্টের সাথে অ্যাড হচ্ছে। তারপর হচ্ছে আমার টাইম, আমার টাইমটা খুবই ইম্পর্টেন্ট, সেটা ইম্পোর্টে হোক এক্সপোর্টে হোক, সেটার সাথে আবার এই কস্ট ইনভলভ হয়ে যায় টাইমটা। আরেকটা হচ্ছে সেফটিটা। সেফটিটা দু রকম হয়, একটা হচ্ছে কার্গো হ্যান্ডলিং এর একটা সেফটি আসে, আরেকটা হচ্ছে কার্গো ইটসেলফের একটা সিকিউরিটি সিকিউরিটি থাকে, যেটা সেফটি বলে। এই তিনটা হচ্ছে আমরা এন্ড ইউজার হিসেবে দেখি। এখন কথা হচ্ছে পোর্ট তো চলছে, এর আগে প্রাইভেটেও কাজ হচ্ছে, আপনার গভর্নমেন্ট তো যেটা বাল্ক ক্যারিয়ার সেটা পোর্ট নিজে করছে, দুইটা দেওয়া ছিল সাইফ পাওয়ারটেককে এবং একটা দেওয়া হলো আরএসজিটি কে, যেটা বাইরের। তো সবই কিন্তু আছে আমাদের, গভর্নমেন্টও পোর্ট নিজেও চালাচ্ছে, লোকাল কোম্পানিও চালিয়ে দেখেছে, এখন একটা বাইরের কোম্পানিকেও দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে এখন আমরা কোনটাতে যাওয়া আমাদের জন্য সব থেকে বেটার হয়? এখন যদি আমরা দেখি সিচুয়েশন, লাস্ট যেভাবে পোর্ট চলে আসছে, যেভাবে পোর্টের কাজগুলো হয়ে আসছে, প্রাইভেটাইজেশন দিয়ে খুব একটা পার্থক্য ছিল বলে আমার মনে হয় না। অ্যাজ এ গভর্নমেন্ট কোম্পানি এবং পোর্ট অথরিটি আর একটা প্রাইভেট কোম্পানির মধ্যে খুব একটা ডিফারেন্স দেখা যায় নাই। মনে হচ্ছিল যে হ্যাঁ, এটা একটা প্রাইভেট কোম্পানি চালাচ্ছে, বাট এন্ড ইউজাররা যারা, তারা কিন্তু সবাই ভুক্তভোগী। আমরা দেখেছি কার্গো আসছে, সেটা হয়তো কনজেশনের কারণে বা যে কোনো কারণে হোক আটকে আছে, ডিটেনশন উঠছে, অথবা ডিস্টাফিং হয়ে ডেলিভারি হবে, কার্গো ড্যামেজ হচ্ছে, সেটার জন্য কেউ লায়াবিলিটি নিচ্ছে না, সেটা যদি ইন্স্যুরেন্স থাকে কাভারেজ পাচ্ছে। আর সিকিউরিটিটার যদি কোনো কার্গো চুরি হয়ে যায় সেখানেও কোনো জবাব নেই। আর এফিসিয়েন্সি দিক দিয়ে যদি বলি, তাহলে এফিসিয়েন্সিতে দেখা যেত আপনি যত যাই করেন আপনাকে আন্ডার টেবিল মানে স্পিড মানে আপনাকে টিপস খরচ করতেই হবে, সেটা পার কন্টেইনার তিন হাজার চার হাজার প্লাস, সেটা আপনি প্রাইভেট দিয়েও। তো তারপরেও আপনার কস্ট বেড়ে যাচ্ছে, এফিসিয়েন্সিটা আসছে না। তাহলে কেন আসলো না প্রাইভেট কোম্পানি? কারণ আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের প্রাইভেট কোম্পানিগুলো, আমরা লোকাল কোম্পানিগুলো আমরা খুবই শর্ট সাইটেড হই, আমরা খুব সেন্সিটিভিটি আমাদের খুব বেশি হয়, হাইপার হয়, আমরা খুব পলিটিক্যাল প্রেশারের কাছে খুব সহজে বেন্ড ডাউন হয়ে পড়ি। যেমন আগের গুলোকেও যদি আমরা দেখি, কেন আমাদের পোর্টের সক্ষমতা তারা নিয়ে আসতে পারলো না? তারা তো অনেক বছর ছিল, অনেক রেভিনিউ কিন্তু তাদের আসছে, এমন না যে তারা লস বিজনেস করেছে। তারা যদি আপনি ওভারঅল চিন্তা করেন হিউজ কিন্তু রেভিনিউ তারা কিন্তু নিজেদের কাছে নিয়ে গেছে, তাহলে তারা কেন তাদের ক্যাপাসিটি ওই পর্যায়ে নিয়ে যেতে পারলো না? এটা তো এমন রকেট সায়েন্স না। আপনার কিছু টুলস এন্ড ট্যাকেলস লাগবে, আপনার ম্যানেজমেন্টটা লাগবে, আপনি অপারেশনে নেমে যাবেন, তাহলেই কিন্তু পোর্টটা আপনার রান করবে সুন্দরভাবে। কিন্তু তারা কেন পারলো না, ফেলিওর কেন? তারা হয়তো প্রথমে সেটা পনেরো বছর আগে চিন্তা করলে তারা হয়তো নভিস ছিল, কিন্তু আজকে পনেরো বছর এক্সপেরিয়েন্স পোর্টে এত হিউজ কার্গো হ্যান্ডলিং করার পরে, এত হিউজ রেভিনিউ জেনারেট করার পরে তাদের কেন ফেলিওরটা আসলো, কেন তারা ওই জায়গায় যেতে পারলো না? কারণ দেখেন, আমাদের কাছে মনে হয় সেটা হচ্ছে তারা খুব সহজেই গিয়ে দেখা যায় পলিটিক্যালি তাদেরকে তাদের ব্লেন্ডিংটা চলে আসে, পলিটিক্যাল গভর্নমেন্টের সাথে তাদেরকে বা পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের সাথে তাদেরকে যেতে হয়, এটা সেটা হয়তো তাদের রেভিনিউ শেয়ারিং এ হতে পারে। এবং তারা চিন্তা করে সবসময়, আমরা চিন্তা করি যে আমরা কিভাবে যত খরচ কম করতে পারি, যত রেভিনিউ বেশি আনতে পারি, সেটা end of the day service কি হবে বা সেটার আমার থাকবে অ্যাকাউন্টেবিলিটিটা, সেটা আমরা ওই জায়গাটায় আমরা চিন্তা করতে পারি না। তো যার কারণে আনফরচুনেটলি আজকে যেটা ডিপি ওয়ার্ল্ড বা যেটা হওয়া উচিত ছিল সেটা আমাদের সাইফ পাওয়ার টেকের হওয়া উচিত ছিল। সবাই মিলে দেওয়া ছিল, ভাই সাইফ পাওয়ারটেক তুমিই থাকো, তুমিই পোর্ট চালাও, গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে হোক, তুমি চালাও। কারণ যদি তাদের ওই সক্ষমতাটা তৈরি হতে পারত, আনফরচুনেটলি হয়নি। এখন যদি আমরা চিন্তা করি যে হ্যাঁ পোর্ট তাহলে চালাবে কে, আমাদের বাইরের কাউকে দেয়া কি ভুল হচ্ছে? আমরা ইউজার হিসেবে বলবো অবশ্যই না, আমরা চাইবো এখন বাইরের কাউকেই আনতে হবে। কারণ আমাদের কাউকে দিতে গেলেই ধরেন কাউকে দেওয়া হলো, সামিট কিন্তু সামিটের কিন্তু অনেক সক্ষমতা আছে পোর্ট চালানোর মতো, সে কিন্তু ইন্ডিয়া কলকাতায় সে কিন্তু পোর্ট হ্যান্ডলিং করে, তার হ্যাঁ করে, তার কিন্তু অনেক সক্ষমতা, সে কিন্তু পারবে।
হুম, করে।
আপনি যদি তাকে দেন সে পারবে, কিন্তু সে পলিটিক্যাল এই আনস্টেবিলিটির কারণে সে কিন্তু এটা নিতে পারবে। তার সক্ষমতা আছে, কিন্তু তাকে আপনি দিলে সে রান করাতে পারবে না, কারণ তাকে কালকেই দেখবেন তাকে এনবিআর ধরে টানবে, ও ধরে টানবে, দুদক ধরে টানবে। তো সেটা যাই হোক, সেগুলো পলিটিক্যাল ব্যাপার। এখন ব্যাপারটা হচ্ছে আপনি একটা লোকাল ব্যাংককে আপনি যেভাবে ক্যাপচার করে ফেলতে পারবেন, আপনি কালকে গিয়ে এইচএসবিসি বা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকে কিন্তু আপনি ওভাবে ইয়ে ক্যাপচার করতে পারবেন না। এগুলো কিন্তু অনেক ব্যাপার আছে যেগুলো আসলে আসলেই ন্যাশনাল ইস্যু। আমরা যদি ন্যাশনাল সিকিউরিটির কথা চিন্তা করি, আমাদেরকে চিন্তা করতে হবে এইসব ইস্যুতে যে আমাদের লোকাল কোম্পানি কি শুধু তার দোষের কারণে উঠতে পারে না, নাকি আমরা তাকে সেই সাপোর্টটা দিতে পারি না যে সাপোর্টটা আমি বাইরের একটা কোম্পানিকে দিতে পারি, বা বাইরের কোম্পানি সেটা একটা চুক্তিতে আসার পর সে ফাইট করে যেতে পারে। আপনি লোকাল যে কোনো এখন পাওয়ার প্ল্যান্টের যেগুলো হচ্ছে, আপনার পছন্দ হচ্ছে না, আপনি কিন্তু তাকে বন্ধ করে দিতে পারবেন, কিন্তু আপনি আদানিকে সহজে আপনি বন্ধ করতে পারবেন না। আপনার আদানিকে দরকার না হলেও আপনাকে আদানিকে রাখতে হবে। তো যাই হোক, সেগুলো পলিটিক্যাল ব্যাপার। এখন যদি পোর্ট ইউজার হিসেবে আসি, দেখেন এখন মেইন ইউজ জিনিস তো কয়েকটা। একটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটিটার ব্যাপার। ন্যাশনাল সিকিউরিটি আমাদের সবাই, আমরা মোটামুটি সবাই একমত যে এখানে ন্যাশনাল সিকিউরিটি ইস্যু আসলে খুব একটা বড় ব্যাপার না পোর্টের এই ইয়ের ক্ষেত্রে। এখন একটা রেভিনিউ, বড় চাঙ্ক অফ রেভিনিউ দেশের বাইরে চলে যাবে, এটা সত্যি, তারা বিজনেস করতে আসছে, তারা একটা রেভিনিউ নিয়ে যাবেই। এখন আরেকটা ব্যাপার হচ্ছে নেগোসিয়েশনের ব্যাপার বা প্রসেসের ব্যাপার। হ্যাঁ, ডেফিনেটলি এটা শর্ট প্রসেসে আমরা অনেক কিছু ডিসিশন নিতে যাচ্ছে এই গভর্নমেন্ট। আবার যদি আপনি পেছনের দিকটা চিন্তা করেন, আমরা যদি চিন্তা করি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসার পর এই গভর্নমেন্ট যে ডিসিশন গুলো যেভাবে নিতে পারছে, পলিটিক্যাল গভর্নমেন্ট কখনো আমরা দেখে আসছি তাদের পক্ষে নেওয়া অতটা সহজ হয় না। তারা বিভিন্নভাবে প্রভাবিত হয়, তাদের পক্ষে অনেক কিছুই বিবেচনা করতে হয়, তাদের দলীয়ভাবে চিন্তা করতে হয়, অনেক কিছু চিন্তা করে তারা ডিসিশন গুলো ওভাবে নিতে পারে না। যার কারণে এই গভর্নমেন্টকে হয়তো তাড়াহুড়োর মধ্যে যেতে হচ্ছে। যেটা আমি একটা জিনিস মনে হয় যে আমরা যে বলে আসছি ওপেন টেন্ডার, এখন ওপেন টেন্ডার হলে অবশ্যই ভালো, কিন্তু ওপেন টেন্ডারের প্রসেসটা কিন্তু দীর্ঘ। একটা আমরা যখন ওপেন টেন্ডার কল করব তখন সেই যে টাইমটা তাকে দিতে হবে, এই গভর্নমেন্টের হাতে ডেফিনেটলি সেই টাইম আছে বলে মনে হয় না। সেজন্য তাদের, আমার মনে আছে যে তাদের জন্য সহজ উপায় ছিল জি টু জি করে তুমি আসো আমার এখানে কাজ করো, আবার এই ফ্যাসিলিটি থাকবে, তুমি এই ফ্যাসিলিটি নিয়ে আসবা, রেভিনিউ শেয়ারিং এটা হবে। এটা অল্প সময়ের মধ্যে গভর্নমেন্ট ডিসিশনটা নিচ্ছে, সেটা লং টার্মে গিয়ে কি হবে সেটা ডেফিনেটলি ওপেন টেন্ডার হলে দেশের জন্য ভালো হতো। বাট এখানে আমার মনে হয় একটা জিনিস খুব বেশি করে দেখা যে এই চুক্তিগুলো করতে গিয়ে আমাদের এখানে কোনো অপরচুনিটি কস্টের মতো কোনো হিডেন ক্লজ থাকে কিনা, যেখানে ভেসেল আসলো না, ইম্পোর্ট হলো না, আপনাকে তাকে টাকা দিতে হচ্ছে কিনা। যেরকম আমাদের অনেক চুক্তিতে আছে, আপনার আহ বিদ্যুৎ এই পাওয়ার প্ল্যান্ট গুলোতে আছে, তারপরে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে আছে, আপনার যদি ওই পরিমাণ গাড়ি না চলে আপনাকে কিন্তু ওকে পেমেন্ট দিতে হবে। সেরকম আপনি বিদ্যুৎ তার থেকে নিচ্ছেন না, কিন্তু তাকে আপনার পেমেন্ট দিতে হবে। সেই ধরনের কিছু হলে কিন্তু আপনাকে, আমাদেরকে একটা বিশাল একটা কোয়েশ্চেন মার্ক চলে আসে। আচ্ছা, এখন আরেকটা ব্যাপার হলো আমরা, জি জি হ্যাঁ শিওর। ওভারঅল যদি আমি এখন চিন্তা করি, প্রথম থেকে সোহেল ভাইও যেটা বলে আসছেন যে আমরা শুধু পোর্ট ইউজ পোর্ট ইউজ নিয়ে চিন্তা করছি, এটার সাথে কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ ভাই আপনিও বললেন, অনেকেই বললেন, আমরা কাস্টমসকে যদি আমরা কাস্টম ক্লিয়ারেন্সকে যদি আমরা স্মুথ না করতে পারি, আমরা সব সেট আপ নিয়ে বসে থাকলাম, পরে সেই আগের কান্নায় কিন্তু আমাদেরকে কান্না করতেই হবে। এবং যতই ইপিজেড যতই কিছু করে থাকি, আমাদের এফডিআই কিন্তু এইভাবে আসবে না, এবং যারা থাকবে তারাও চলে যাবে। কিন্তু কারণ দিনে দিনে আমাদের বাইরের সব দেশগুলো সক্ষমতা বেড়ে যাচ্ছে, পোর্ট হ্যান্ডলিং বলেন, প্রোডাকশন বলেন, আমাদের এখানে গিয়ে ঠিক তার অপোজিটটা হচ্ছে। আমাদের আগে যে সময়টা লাগতো পনেরো বিশ বছর আগে একটা কাস্টম ক্লিয়ারেন্স বা ডেলিভারি করতে, এখন তার থেকে সময়টা দ্বিগুণ তিন গুণ হয়ে যাচ্ছে। এবং দেখা যায় ক্ষেত্র বিশেষে যেসব যারা কনসাইনি বা যারা বাইরের কোম্পানিগুলো থাকে, তারা মানে বিরক্ত হয়ে তারা চিন্তা করে যে এই দেশে আমি যদি না পারি তাহলে এই দেশে আসবো, আর না হলে আমি আসবো। এতটাই তারা বিরক্ত হন। কারণ একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা ধরেন যদি এই অফিসটা সেট আপ করি, এই অফিসটার জন্য যদি আমরা বাইরে থেকে জিনিসপত্র আনার চিন্তা করি, কি আনবো, চেয়ার আনবো, টেবিল আনবো, লাইট আনবো, বোর্ড আনবো, এসি আনবো, এগুলো আমাকে ডিফারেন্ট ডিফারেন্ট এইচএস কোড দিয়ে আনতে হবে এবং কাস্টমসে আমাকে প্যাকিং ডিক্লেয়ার করতে হবে যে এখানে এতগুলো টেবিল আছে, এই টেবিলের ওজন এত, গ্রস ওয়েট এত, নেট ওয়েট এত, সেটা অনুযায়ী আমি কাস্টমসে ডিক্লারেশন দিতে হবে কনসাইনিকে এবং সেই অনুযায়ী কাস্টম ক্লিয়ারেন্স হবে। এখন দেখেন আপনার এই টেবিল প্যাক করেছে কিন্তু আপনার সাপ্লায়ার, সে ডিক্লেয়ার দিল এখানে আড়াইশো কেজি এই টেবিলের ওজন, আটটা টেবিল, সেটা আসার পর যদি কাস্টমস পায় এটা তিনশো কেজি, আপনার কিন্তু ধরবে আপনি আন্ডার ইনভেস্ট করছেন। তার মানে টুলস কিন্তু কাস্টমস এর হাতে আছে। তখন আপনি কি করবেন, আপনার ডেলিভারির এদিকে কন্টেইনারের ফ্রি টাইম আছে চোদ্দ দিন, আপনার কাস্টমস এর ফ্রি টাইম আছে চার দিন, আবার এদিকে আপনার অফিসে আপনাকে চালু করতে হবে, আপনি রেন্ট নিয়ে বসে আছেন, তার মানে আপনার সব দিকে কস্ট কিন্তু পাইলিং আপ হচ্ছে। তো দিন শেষে গিয়ে দেখা যাবে ভাই আপনি তখন কি করবেন, ভাই যাই হয় আমাকে একটু ছাড়েন, এই যাই হোক ছাড়েন করতে গিয়ে এখন যাই হোক ছাড়েনের তো একটা লিমিট থাকে, আপনি সেটা যদি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট হয় সেটা আপনি হয়তো অ্যাবজর্ব করে নেবেন, যদি কারো রিকোয়ারমেন্ট হয় টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট, তখন থেকে জিনিসটা আপনার সাধ্যের বাইরে চলে যাবে। তো এই জিনিসটা, এই ব্যাকওয়ার্ড লিঙ্কেজের কথা যদি আমরা বলি এই কাস্টমস এবং পোর্টের সাথে, এই জিনিসটাও কিন্তু খুবই জরুরি। এবং এই জিনিসটা যদি আমরা অ্যাড্রেস ঠিক মতো না করতে পারি, এই এনবিআর ইস্যুগুলোকে যদি আমরা সিমলেস করতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই যতই পোর্ট করি যাই করি ভোগান্তি শেষ হবে।